কে জান্নাতের টিকিট বিক্রি করলো এটা আপনার মাথার ব্যথার দরকার নাই। আসলে জান্নাতের টিকিট কেউ বিক্রি করেনি, করছে ভাই। মানুষ জান্নাতের রাস্তা দেখায়। জান্নাত কি কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি? কোন আমলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতের রাস্তা কোনটা, তরিকা কোনটা, পদ্ধতি কোনটা, পথ কোনটা, এটা মানুষ বলতে পারে। কিন্তু জান্নাত বিক্রি করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? রাগ করতেছেন? বাহলুল পাগলের একটা ঘটনা আছে বাদশাহ হারুনুর রশিদের জামানায়। উনি একবার বলতেছিলেন যে আমি জান্নাতের টিকিট বিক্রি করব। কথা বোঝেন নাই? তো বাদশাহ হারুনুর রশিদ বলে, পাগল কি কয়, জান্নাতের টিকিট বিক্রি করবে? তো এটা উনি বিশ্বাস করেনি। কথা বোঝেন না? ওনার স্ত্রী বিশ্বাস করেছিল। তো যাই হোক, এটা একটা ঘটনা আছে, ওইদিকে আমি যাব না। তো আমি যে কথা বলতে চাই যে আমাদের দেশে বর্তমানে যা দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো। তারেক রহমান মঞ্চেই মাগরিবের নামাজ পড়তেছে, আলহামদুলিল্লাহ ভালো। আবার আজান শুনে বক্তব্য থামিয়ে দিলেন যে আজান হচ্ছে, এখন বক্তব্য বন্ধ, তারেক রহমান সাহেব। এরপরে বাংলাদেশে এসে মাটিতে পা দিলেন, দোয়া করলেন, বারবার কথা বলতে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন যদি চায় তাহলে আমরা ক্ষমতায় যেতে পারবো। বারবার আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম মুখে নেওয়া একজন মুসলিম নেতা হিসেবে এটা দেখে আমাদের ভালো লাগে। কিন্তু সমালোচনা করলে বুঝে শুনে করেন, যেটা সঠিক জেনে বুঝে তথ্য প্রমাণ থাকলেও তারপরেও রাজনীতির মাঠে সব কথা বলতে নাই, একটু এড়িয়ে চলা ভালো। কথা বলেন, যত কাদা সরাসরি হবে তত সমস্যা। কথা কি বুঝতে পারছেন? তো এই জন্য আমরা চাই আগামীতে বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী হোক তারা যেন এই দেশে ন্যায় বিচার কায়েম করে। উনি নিজেও বলেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরণতা দিয়া আমরা ন্যায় বিচার কায়েম করব, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করব, এদেশে ইনসাফ কায়েম করব, ন্যায় বিচার কায়েম করব, এইভাবে কথা বলতেছেন। তো যাই হোক, আপনার আমার কথা বিরক্ত হয়েছেন, কষ্ট পাইছেন আমার কথা? এই ইনসাফ কায়েমের কথা বলে আমার এক ভাই জীবন দিচ্ছেন, ভুলে গেছেন তার কথা? শহীদ শরীফ ওসমান হাদি। হাদি ভাই, তোমারে আমরা ভুলে যাই নাই। কথা বলেন, তুমি বাংলাদেশে যে ন্যায় বিচার কায়েম করার স্বপ্ন দেখেছ, আমরা বিশ্বাস করি এই দেশের মানুষ তোমাকে ভুলে যাবে না। বাংলাদেশে আগামীতে অবশ্যই ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। সবাই ন্যায় বিচার কায়েম করতে চাচ্ছে, তাই না? নাহিদ ইসলামের নাম শুনছেন? যারা জুলাই নেতৃত্ব দিল, রাগ করতেছেন আপনারা? তার হাতে দেখলাম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান দাড়িপাল্লা তুলে দিলেন, শাপলার কলি তুলে দিচ্ছেন, দিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সারা দেশে। বুঝতেছি তো আজকে মনে করেন নির্বাচনের প্রচার প্রসারে সারা দেশ তুলকালা, যে যার বিরুদ্ধে যে যেমনে পারতেছে বলতেছে। কিন্তু আমরা বলতেছি একটু কন্ট্রোল করে কথা বলতে হবে, প্রতিহিংসার রাজনীতি আর দেখতে চাই না। কথা বলেন, রাজনীতির বলি কেউ হোক এটা আমরা দেখতে চাই না। 16 বছর 17 বছর ভোট দেওয়া লাগেনি, একদিক দিয়ে ওনারা আমাদের উপকারই করছে, কেন্দ্রেই যাওয়া লাগেনি। কয় জনগণ কষ্ট দিয়ে লাভ কি? কি খান, এদিক দিয়ে ভালোই করছে যে জনগণ আসার দরকার কি, দেশ চালাচ্ছি আমরা, ওদের আসে লাভ কি, আগে ভাগে সিল মেরে দিত। এই কথা বুঝতে পারতেছেন? এরকম দিনের ভোট যেন রাতে আর না হয়। কথা কন, এই রাস্তা বন্ধ হওয়ার দরকার আছে না না? এই জন্য এই দেশে অন্তত এইবার একটু জনগণক যাইতে দিন আপনারা। কথা কন। এ ভাই কি হয়েছে, বিরক্ত হয়েছেন? সবাই ইনসাফ কায়েম করতে চায়। বলেন তো আপনারা এই দেশে ইনসাফ চান না? ন্যায় বিচার চান না? আপনারা কি আবারও দুর্নীতি দেখতে চান? সাদাবাজি দেখতে চান? টেন্ডারবাজি দেখতে চান? আবারও কেউ দেশের টাকা বিদেশে পাচার করুক দেখতে চান? আমরা একটা শান্তির বাংলাদেশ চাই, এদেশ এগিয়ে যাক, এটা আমাদের চাওয়া। কথা বলেন, একটু অপেক্ষা করেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে ভাইয়েরা আমার, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না, কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। জোর হলো না, উঠেই যাবে। হ্যাঁ, একটু মিছিল কর অভ্যাস করেন, সামনে মিছিল শুরু হবে নাকি গা? তাই বলে মাহফিলে তো আর আমি মিছিল করতে পারবো না, কোন এক দলের মিছিল করলে তো আপনারা রাগ করবেন, দরকার নাই। আমি অনেক জায়গায় মিছিল করি অবশ্য, সেগুলো মার্কা আলাদা। এদের কিছুদিন পরে দেখবেন মাইক বাজা শুরু হবে, অমুক ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর মাইকিন শোনেননি? কথা কয় না। শুনছেন মাইকিন শুনছেন? বল্টু ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন, যারে ডাকলে কাছে ভাই সেই তো আমাদের বল্টু ভাই, বল্টু ভাইয়ের মার্কা তরমুজ মার্কা। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। হাতে গেলে দুইটা কাজ করা লাগবে। আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলুন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি।
আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। আল্লাহু আকবার। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে, নামাজ হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা তোমার নামাজ যদি নামাজের মতো হয়, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, তোমার নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার হলো বান্দা রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেক দেব। রিজেক দেওয়ার মালিককে? আর একটু জোরে কন। এ ঢাকার মুসলমানেরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। গভীর নিচে একটা প্রাণী বের হয়, কুহু কয়া চিল্লায়, নাম হলো শিয়াল পণ্ডিত। ওর নামে কি মুরগির হোটেল আছে? ওর নাম এ শিয়ালের নামে মুরগির হোটেল আছে? তা বলেন, মানে শিয়ালের নামে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? তাহলে ওই শিয়ালটারে খাওয়াই কে? সকালবেলা একটা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা এই পাখির পেট ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে কে? আল্লাহ যদি একটা পাখিকে খাওয়ায়, একটা শিয়ালকে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইলেন, ভিআইপি বানাইলেন, আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় রাখবেন? তাহলে বলেন রিজিক দেওয়ার মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজুকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে রিজিক দেওয়ার মালিক কে? নামাজ নামাজের মতো আদায় করলে এক নাম্বার আল্লাহ বান্দাকে রিজিক দেবেন, দুই নাম্বার হলো সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। বর্তমান সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার, ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, রাত 2-3টার দিকে 10 লাখ টাকা নিয়ে ঢাকা শহর থেকে আপনার এই জায়গার নাম হলো আশরাফনগর, তাই না? এই গ্রামে আসবেন বা এই এলাকায় আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ এই 10 লাখ টাকা নিয়ে রাত 2টা 3টার দিকে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পইরা চোর ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? জোরে বলেন, আছে না না? স্বাধীনতার 54 বছরে কেটে গেল, আজ পর্যন্ত চুরি বন্ধ হলো না। 12টা প্রধানমন্ত্রী বিদায় নিল, প্রত্যেকটা প্রধানমন্ত্রী মতো মুসলমান ছিল। তারপরে এদেশের পার্লামেন্টে নামাজের ন্যূনতম বিল কোন নেতা পাশ করেনি। কথা কন না কেন? 54 বছরে একদিন ধর্ষণ মুক্ত, চুরি মুক্ত, দুর্নীতি মুক্ত একটা দিন কোন নেতা উপহার দিতে পারেনি। কথা বলেন না কেন? এই চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের আইন দিয়া চোরের বিচার করা হবে যেই দিন। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আজ থেকে আল্লাহ 1500 বছর আগে আইন দিয়েছেন সূরা মায়েদার 38 নম্বর আয়াতে, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে বাইতুল মোকাররমের সামনে নিয়ে আসা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে যদি প্রচার করা হতো, প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনে ব্রেকিং নিউজ আকারে দেখানো হতো যে বাংলার পার্লামেন্টে আইন চালু হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে খালি ভিডিও ভাইরাল করে দেন, 24 ঘন্টায় বাংলাদেশের চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। ও বলবে ভিক্ষা করে খাবো তাও চুরি করব না। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। নেতা আল্লাহর আইন কেন চালু করে না? কারণ নেতা জানে আল্লাহর আইন চালু করলে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না, জনগণের পকেট ডাকাতি করে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যাবে না। নেতা জানে আল্লাহর আইন চালু করলে প্রথম হাত নেতার টাকাটা যাবে।
গ্রাম অঞ্চলে কথা আছে না, সরিষাই ভূত। নেতা আল্লাহর আইনের পক্ষে কেন থাকে না? ওরা নেতারা বলে এগুলো 1500 বছরের আগের আইন, এগুলো ব্যাকডেট, এগুলো চলে না। হে বেটা, ব্যাকডেট না আপডেট, একবার খালি টেস্ট কর, একবার একবার কথা কন। বিগত 16 বছরে 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে। এটা আমরা প্রথম দিকে শুনেছিলাম, আজ পর্যন্ত রিপোর্ট বের হয়েছে 29 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এক এক এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক, এমপির বউ পর্যন্ত হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার বিঘে জমি জোর করে দখল করছে। কথা কয় না? কোটি কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী কেউ নাই, সব ভেঙে গেছে। কথা বলেন, এ দুর্নীতি করে লাভটা হইল কি? খাইতেও তো পারলেন না ঠিক মতো। তবে যারা বিদেশে নিয়ে গেছে ওরা এখন খাচ্ছে আরামায়েশে। কথা কন, আছে এমপি মন্ত্রী আছে, পাইলে গেছে সব, আছে আছে। আমি কি এক লাইন বলবো? রাগ করবেন না? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালা সারা জীবন দিছে, তাও নৌকা ছাড়েনি। দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। আমরা চাই এই সেই বিচারপতি মানিক জাল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বোঝেন নাই? 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল এই কালামানিক। আমার রোল নাম্বার ছিল কত জানেন? 23। শুনছে, দেখছে, সারা বাংলাদেশে 116 জন, তার মধ্যে আমি একজন। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। বাড়ি গাইবান্ধা হলে ওদের ধান্দাই থাকি। তার মানে ওয়াজ আমল হচ্ছে। বাতিলেরা টার্গেট করা মানে কি বোঝেন? দাওয়াত কবুল হচ্ছে। ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি কে ছিল জানেন?
হয় যে মুরগি কয়ে ডাকতেন। আরে ওইগুলো বলা ঠিক না, আমি বলি না, ওরা ভালো মানুষ, খালি মশটা একটু বড় ছিল। চিনছেন? শাহরিয়ার কবির, এই তো ফাইন না, কি চমৎকার নামটা কিন্তু ভালো, বাপরে মনে হয় আল্লাহওয়ালা। এরা ছিল ঘাতক দালাল নির্মূল কমিটি, নাম শুনে বুঝিচ্ছেন না। এরা দুদকের কাছে আমাদের নামে তালিকা করেছিল, যারা আলেমদের তালিকা করেছে আজকাল বিনা তালিকা ওরা জেলখানায়। কথা কন ঠিক? খেলা কার? তবে আজকে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে চ্যানেলে, আপনারা দেখছেন কিনা? যারা ওই দল করে, মানে আওয়ামী লীগের যারা আর কি, জেলখানার ভিতরে তাদের সেইভাবে খাওয়ানো হচ্ছে, বড়ি বোস গোস্ত টোস্ত দিয়ে ভিআইপি ভাবে, মনে হচ্ছে দাওয়াত খাবার গেছে। আরে আচ্ছা, আমি এতে দোষের কিছু দেখি না, কারণ কি ওদের কাছে এত টাকা, এত টাকা ওদের কাছে, ওরা যদি 50 বছরও জেলখানার থাকে, তাও এই জেলখানার থেকেও টেকা খায় ঘুরে পারবি না। আর জেলখানা হলো টাকার খেলা, টাকার খেলা। কি কন? ওখানে যারা সেবা যত্ন থাকে, জেলার থাকে, দায়িত্বশীল যারা থাকে, এদেরকে যদি টাকা দেওয়া হয়, আপনি কি চান? ওটি লেখা আছে, রাখিব নিরাপদ, দেখাবো আল্লাহর পথ। কথা কি বোঝেননি? আসলে কিন্তু ঘটনা তা নয়। জেলখানা এমন একটা জায়গা, টাকা দিলে বিড়ি পাওয়া যায়, নেশাদ্রব্য পাওয়া যায়। কথা কয় না কেন? কি এই কথা কইন না, বউ বলে পাওয়া যায়, কয় কি? তবে আপডেট হচ্ছে কোন এক দেশের জেলখানায় নাকি মানে মাঝে মাঝে মাসে 2 দিন না একদিন স্ত্রীকেও কাছে নিতে পারবেন, এরকম একটা জেলখানা নামছে। এটা ভালো, এটা ভালো, খারাপ না কিন্তু। এদেশেও যদি এরকম নিয়ম করা যায় ভালো, যার দীর্ঘদিন জেলখানায় থাকবে অন্তত মাসে 2 দিন হোক 3 দিন হোক তার বউ তার কাছে থাকবে। কি কন? হাসে হাসে, কারণ এদিক শোনেন না ভাই, রাগ করতেছেন আপনারা। তাহলে জেলখানায় টাকা দিলে সবই পাওয়া যায়। কেউ মুরগি চুরি করে ছেঁচড়াছ, অথবা ধরে হাড়ি পাতিল চুরি করছে, ঢাকা শহর আপনারা বউ বাচ্চা সব গার্মেন্টসে গেছে, চাকরি গেছে, বাড়ির সামনে হাড়ি পাতিল ছিল, ছেঁচড়াছ চুরি করছে, মানুষজন ধরে জেলখানা নিয়ে গেছে। জেলখানা যায় ডাকাতে সর্দারের সাথে কাছে ধাক্কা, তখন বলছে কি চুরি করছো, তোর বাড়ি কুটি? আমার বাড়ি ওই ঢাকা আশুলি। কি চুরি করছো? ওই হাড়ি পাতিল আর কিছু মুরগি চুরি করছে। 2026 সালে কেউ মুরগি চুরি করে হাড়ি পাতিল? আয় এদিকে আয়।
ডাকাতের সর্দারের সাথে দেখা হয় আর ট্রেনিং নিয়ে ওই নতুন ডাকাত হয়ে বের হচ্ছে। চোর ঢুকছে মুরগি চুরি করে, ওই এখন ডাকাতের প্রশিক্ষণ নিয়ে পিস্তল নিয়ে রাস্তায় দাঁড়ায়। এই জন্য ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন সাহেব বলেছেন যে প্রত্যেকটা জেলখানায় নামাজ আর কোরআন তেলাওয়াত বাধ্যতামূলক করা লাগবে, যাতে এই লোকগুলোকে দিনের তালিম দেওয়া যায়। আল্লাহু আকবার কর। ভালো মানুষের চিন্তা ভালো, কথা বলেন না কেন? উনি একটা কথা বলেছেন যে ইমাম সাহেবদের খালি ইমামতি করলে হবে না, ইমামতি ছেড়ে মাদ্রাসা ছেড়ে ময়দানে এসে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করার স্বার্থে সবাইকে রাজনীতি করা লাগবে। উনি আর একটা কথা বলছেন যে যারা বলতেছে জুলাই সনদে আমরা হ্যাঁ ভোট দিব না, না ভোট দিব, কারণ জুলাই সনদে বিসমিল্লাহ নাই। উনি পরিষ্কার করেছেন আফম খালেদ হোসেন সাহেব ধর্ম উপদেষ্টা, উনি বলেছেন যে সংবিধানে তো বিসমিল্লাহ লেখাই আছে, আমরা আবার জুলাই সনদে লিখবো কেন? আপনারা জুলাই সনদে হ্যাঁ না ভোট দিবেন, এখান থেকে যেটুকু ঢুকানো দরকার আমরা খালি ঢুকে দিব, কিন্তু আমরা তো বিসমিল্লাহ বাদ দিব না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বিসমিল্লাহ ঢুকাই রাখছেন ওটা থাকবে, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের জায়গা থাকবে, কিন্তু ভুল বুঝানো হচ্ছে। অতএব আপনারা এগুলো মিথ্যা প্রচারণায় কখনো গা ভাসাবেন না। উনি সত্যটা বলেছেন যে এখান থেকে সামান্য কিছু আমরা ওই জায়গায় নিয়ে যাব। কথা বলেন না কেন? এই জন্য জনগণ, আমরা যদি চাই আগামীতে সৎ মানুষ হবে আমাদের নেতা, কথা বলেন, এদিকে তাকান, সৎ যোগ্য নির্ভীক আল্লাহওয়ালাদেরকে নেতা বানাইতে হবে, নামাজি মানুষকে শাসক বানাইতে হবে। কথা বলেন। আপনার এক আঙ্গুলের সাফে কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস যেন দেশের নেতা না হতে পারে। খালি মোসার ভুড়ি দেখা নেতা বানাইলে হবে না, আল্লাহওয়ালা দেখে নেতা বানাইতে হবে। কথা বলেন। এদেশে ইসলাম কায়েম হোক, আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান একটু হাত তুলে দেখান তো দেখে। লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। হাত নামান, কষ্ট হয়েছে আপনাদের? ইসলাম আছে যেখানে আমরা আছি, আমরা তো মুসলমান, আমরা তো ইসলামের সাথেই থাকবো। কে বলেন? জি বাজার দুর্নীতি করতে করতে ওরা 16 বছরে সব খাচ্ছে, ওরা খাচ্ছে কামড়ে কামড়ে, কামড়া কামড়ে বোঝেন, কামড়ে খাচ্ছে। সামনে যদি আবারও দুর্নীতি শুরু হয়, এবার কোদাল দিয়ে ঘুরে খাবি। সামনে দেখবেন ঘুম আসবেন বাংলাদেশে, ঘুমোর থেকে উঠে দেখবেন না আপনি ভারতে, দেশের মাটিও থাকবি না। কথা বল।
ওই জন্য নিজের অস্তিত্ব টিকে রাখতে হলেও সত্যের পক্ষে লড়াই করা লাগবে, ইনসাফের সাথে থাকা লাগবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হবে। আর আমরা হতে চাই না ভারতের গোলাম, না হতে চাই আমেরিকার গোলাম, আমরা হব আল্লাহর গোলাম। আর এদেশের 20 কোটি নাগরিক ঠিক করবে তাদের নেতা হবে কি। কথা একটু বললাম, রাগজান করিন না। কি বলেন? সত্য আছে যেখানে, দুর্নীতি আছে যেখানে, চাঁদাবাজ যেখানে, সন্ত্রাসী যেখানে, আর যারা ঋণ খেলাপি করছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, ব্যাংকে ব্যাংকে ঋণ খেলাপি যারা করছে, এদেরকে নেতা বানান যাবে? দরকার নাই। আর ভালো মানুষকে নিয়ে যান। রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ এক নাম্বার রিজেক দেবেন। দেশের সব মানুষ যদি নামাজি হয়ে যায়, চুরি ডাকাতি থাকবে? বাংলাদেশে দিনাজপুর জেলা নাম শুনছেন? ওখানে সিরির বন্দর নামে একটা থানা আছে। এই যুবক, বসো বসো ভাই, আমার কথা শোনেন। ওখানে একটা বাজার আছে, নাম হলো শান্তির বাজার। কি বাজার? এখানে আজান হওয়ার সাথে সাথে সমস্ত ব্যবসায়ী দোকানদারেরা নামাজে চলে যায়। সুবহানাল্লাহ বলেন না ভাই। আমি ওখানকার একটা রিপোর্ট প্রকাশ হয়েছে, আমি নিজে ওখানে গেছি, শুনলাম যে হুজুর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই জায়গায়, আমাদের এই বাজারের সিস্টেমই তাই, আজান হলে আমরা সবাই মসজিদে যাই। আজ পর্যন্ত কারো দোকান থেকে একটা মূলা, বাগুন, মরিচ, কোনো দোকান থেকে একটা আদা রসুন, কোনো ডয়ার থেকে এক টাকা চুরি হয়নি। তাহলে একটা বাজারের যদি এই উদাহরণ হয়, আর একটা দেশ যদি এরকম হয়, কি বলেন? কথা বলেন না ভাই। আমরা কি অন্য ধর্মের ওপর জুলুম করতেছি? না, ওরা ওদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। মুসলমান হিসেবে বলেন তো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নফল না ফরজ? এটা রবের বাধ্যতামূলক অর্ডার। শুধু মসজিদের গেটে আত্মা কোয়া।